আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ফাইনালি আমরা গেছি কোন জানি
রায়গন্ডা।
Going to Raikonda.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no
আমাদের এখানে প্রচুর জঙ্গল দেখতে পাচ্ছ দর্শক, প্রচুর জঙ্গল।
যেটা পারবা না, যেটা বেশি দক্ষ নাই, মানে পেশাল পারো না, জানি মানে কথা কই পারবা না, যদি ভালো করে লাভ নাই।
হ্যাঁ দর্শক, কেমন আছো সবাই? সবাই ভালো ভালো আছো?
হ্যালো গাইস, বন্ধুরা সবাই ভালো আছো? তো তিনজনের কথা আজকে রায়গন্ডা। রায়গন্ডা তার অল্প উদ্দেশ্য আছে, মানে দেখেন নর্মাল লোকালের মতো কথা আছে। আমরা কিন্তু আছি বর্তমান Andhra pradesh, আপনারা সবাই জানেন যারা যারা মানে আমার ভিডিওটা দুই দিন ধরে চ্যানেল বানাইছি, যেহেতু মানে দুই দিন ধরে যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আছি বর্তমান Andhra pradesh. আর এখন কথা চলবো বাজারে। বাজারে যাওয়ার অল্প কারণ আছে, মানে আমাদের কোম্পানি থেকে বেশি দূর না, মানে কাছে বাজারটা। তো বাজারে যাওয়ার অল্প একটু কারণ আছে, ভাই চিকেন আনবো, I mean আঙ্গ লোকাল ভাষায় কী কয় ব্রয়লার। তো মুরগি নিয়ে গেছি, দেন আমরা দুজনে লুঙ্গি পিনতে লুঙ্গি পিনতে, আর এটা হচ্ছে মামা। নিও না না হতো না আল্লাহ জানে। ফাইনালি কিন্তু আমরা রায়গন্ডা চলে এসেছি, দেখতে পারতেছেন এটা হচ্ছে রায়গন্ডা বাজার। ভাই অত একটা বড় না, মোটামুটি ছোট লেভেলের বাজার। তো আশেপাশে কয়েকটা দোকান আছে, কয়েকটা মানে কি দোকান পরিমাণে ভালোই আছে, কিন্তু বাজারটা অত একটা বড় না, অত একটা ছোটও না, মোটামুটি লেভেলের আছে আর কি। তো এটাই হচ্ছে মূলত রায়গন্ডা, এই এলাকার নামটা রায়গন্ডা। এটা হচ্ছে মূলত একটি গ্রামের মতো, ছোটো মোটো একটি গ্রামের মতো দেখতে পারতেছেন। এটা হচ্ছে বাজার। বাজার বলতে কি মোটামুটি একটা সেন্টারের মতো। আমরা যাবো এই দিকে মূলত চিকেন আনতে, I mean broiler আনতে। ব্রয়লার আনতে যেখানটাতে যাবো সেটা হচ্ছে একটি বাইরে একটা বাসা, সে বাসার মধ্যে তারা চিকেন বেচে বা ব্রয়লার বেচে, আবার সেটাই সেখানটাতেই থাকে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ট্র্যাক্টর ট্র্যাক্টর বা অসাধারণ একটি টেকনিক অ্যাড করে একটি জিনিস অ্যাড করে ফেলেছে। এটাকে কি বলে মূলত আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটি গ্রামের মতো।
তো মামা কিন্তু রাস্তার সাইডে বসে বসে ভাই গেম খেলতেছে, দেখতে পারতেছেন ভাই। মামা তুমি কিন্তু এটা কামটা ঠিক করতেছো না। তো চলেন ডাইরেক্টলি আগে চিকেনটা নিয়ে নিই, চিকেনটা নিয়ে নেওয়ার পর দেখা যাক কি করা যায় আরও। তো ফাইনালি আমরা এসেছি সে বাসার সামনে, যে বাসা থেকে আমরা মুরগি নিব। ভাই কিন্তু হাই দিয়ে দিছে। তো ভাই ডাক দিছে আমাদেরকে, বলছে যে অটোতে বসে একটু ওয়েট করার জন্য, তার জন্য আমরা অটোতে বসে একটু ওয়েট করতেছি। তো ফাইনালি কিন্তু ভাই আমাদের চিকেনটা নিয়ে এসেছে, ব্রয়লারটা নিয়ে এসে গেছে ভাই, এখন কিন্তু ওয়েট করতেছে। এখানটাতে কতখানি আছে ওজন, তো ওয়েট করা শেষ হলে কিন্তু আমরা নিয়ে চলে যাবো। তো ফাইনালি আমাদের ব্রয়লারটা নেওয়া শেষ। তো এখানটাতে ব্রয়লারের দাম কিন্তু ভাই সাড়ে তিনশো টাকার মতো, আর আমাদের আসামে কিন্তু একশো বিশ থেকে তিরিশ টাকা। আর এখানটাতে গরুর মাংসের দামটা কম, দুশো টাকা কেজি, আর ব্রয়লারের দামটা কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। তো ফাইনালি ব্রয়লারটা যেহেতু নেওয়া হয়ে গেল, এখন আমরা চলে যাবো রুমে। রুমে যাওয়ার আগে ভাবলাম যে দোকানে গিয়ে মানে কিছু একটা খেয়ে দিয়ে তারপর চলে যাই। তো ফাইনালি কিন্তু এখন আমরা একটু দোকানে যাবো, দোকানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো ফাইনালি দোকানে এলে দোকানে এসে ভাই কিছু কিনে মানে আমরা খাচ্ছি এখন, গজা টজা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মূলত দোকান। এই দোকান থেকে আমরা রেশন রেশন টেশন মানে ইত্যাদি আবিজাবি বস্তু নেই, বা আমাদের রুমের জন্য যদি কোনো প্রয়োজনীয় জিনিস আমরা এই দোকান থেকে নিয়ে থাকি। তারপর ওইখানটা থেকে খাওয়া দাওয়া করে ওই দোকান থেকে কয়েকটা ঠান্ডা কিনে নিয়ে এসেছিলাম। ঠান্ডা কিনে নিয়ে এসে মানে একটি রাস্তার সাইডে একটি গাছতলা বসে বসে আমরা খাচ্ছি ঠান্ডা, মানে মাজা নিয়ে এসেছিলাম তিনটা নিয়ে এসে ভাই মানে অনেক রোদ দিয়েছে, সেই জন্য ভাবলাম যে রাস্তার সাইডে বসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমরা রুমে চলে যাব। তো ফাইনালি কিন্তু আমাদের খাওয়া দাওয়া ভাই দেখেন ভাই রাজু ভাই কীভাবে খাইতেছে না জানি কোন দিন খাওয়া নাই। তো রাস্তার সাইডের কিন্তু ভিউটা দেখতেছেন, অসাম ভিউ। আর ওই সাইডে কিন্তু পাহাড়, মাঝখান দিয়ে মানুষ আবাদ করেছে ধান ক্ষেত। তো তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি এখন আমরা রুম দিয়ে রুমের দিকে রওনা দিছি। তো রায়গন্ডার থেকে বিদায়। তো এখন আমরা চলে যাবো সরাসরি রুমে। তো আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যদি বা ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না, প্লিজ একটু সাপোর্ট করবেন। তো মিলতেছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই।